আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বোনেরা, আজকে একটি আঙ্গুরের জাত সম্পর্কে কথা বলবো। এটা একটি লাল আঙ্গুরের জাত, আমেরিকান একটা জাত। দেখেন কি পরিমাণ ধরছে, যদিও এখন সিজন না, তবু মাশাআল্লাহ অনেক আঙ্গুর ধরছে একটা গাছে। এই গাছটার বয়স 12 মাস পড়ছে, এক বছর। তো 7 মাসে আমি ফলন পাইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। দেখেন জোপাগুলা, জোপাগুলা অনেক বড় বড়, ভ্যালেজের সমান প্রায়। দেখেন কত আঙ্গুর। এটা পাকলে লাল হবে এবং কড়া মিষ্টি এটা। যে এই যে এই জায়গায় মোটামুটি 15 থেকে 20টা আঙ্গুর সেট হয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ প্রচুর বেয়ারিং। এই আঙ্গুরটার আরও একটা গুণ হলো, এটা গাছে আঙ্গুর থাকতেই ফুল সেট, ফুল আইসা পড়ে আবার। মাশাআল্লাহ প্রচুর বেয়ারিং। আঙ্গুরের যে কোনো বিষয়ে তথ্য জানতে যোগাযোগ করতে পারেন। আমার কাছে মোটামুটি 15 থেকে 17টা জাত আছে পরীক্ষামূলক, এগুলা বাংলাদেশে পরীক্ষিত যেগুলা। যদি আঙ্গুরের কোনো তথ্য লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।